একটা ইয়ং বয়সের একটা মেয়ে যখন 70 বয়সের একটা বুড়া মানুষ পায়, তখন কি তার কাছে কি সে যৌতুক চাবে না যৌতুক দিবে? তাকে নির্যাতন করবে না আদর করবে? চালাক তো ছিলাম জেলখানা, কিন্তু বাইরে যাওয়ার সময় জানতাম না। কারণ একটা মেয়ে যখন বিয়ে বসবে তখন সংসারটা তো আমার সে করবে, করবে না? তো ওই হিসাবে সে দাবি করছে আমার কাছে 18 টাকা দিলে সে বিয়ে আমাকে করবে। এখন ইয়ং জেনারেশন একটা মেয়ে, তার মা প্রস্তাব দিছে, ওই যে আমার ছেলেটা আছে সাথে, তাকে আগে প্রপোজাল দিছে যে তোমার দাদার জিগাও বিয়ে করবে কিনা। আমি বলছি এখন বিয়ে করা সম্ভব না। তারপর যখন অনেক কিছু হয়ে গেল, মানে তারা হাত ছাড়তেছে না, বিয়ে করবে করবে করবে, তখন আমি টাকাও মানে তখন খরচ করে ফেলছি। ওদের বাসায় এখানে আনলো মাইদা ভাই, ওদের বাসায় বদলাইতে যে 80,000 টাকা দিলাম। ওর মা আসলো এখানে, ও আসলো এখানে, আমার টাকা ওরা দিয়ে দিবে বলছে। তো তারপর মনে করেন এক পর্যায়ে বিয়ে করলাম, উপস্থিত 10 লক্ষ টাকা দিলাম আমার এখানে মনে করেন। এটার ভিতরে আমি আগে প্রমাণ দেখাইছি যে সেখানে ছিলাম, এই যে টাকা নিয়েছে এটার প্রমাণ আছে আমার কাছে, দেখবেন কাগজগুলি।
মানে বিয়ের দিনে আপনি 10 লাখ টাকা দিচ্ছেন, কাবিন হয়েছে কত টাকায়?
ওই দিনই ক্যাশ আগে 10 লাখ টাকা নিয়ে পরে 5 লক্ষ টাকার কাবিন আছে এখানে, সব নগদ ক্যাশ দিয়েছি।
আর 10 লাখ টাকা দিলেন আপনি। আপনি এত বোকা কেন? 10 লাখ টাকা দিলেন কেন?
মানে বোকা দিকে তো টাকা দিছি, যদি চালাক হইতাম তাহলে টাকাটা দিতাম।
না, এটা হইতেই পারে না। এটা কোন জগতে বাস করেন আপনি?
এখন
বিয়ের দিনে 10 লাখ টাকা দেন, কি রূপে মুগ্ধ হয়েছেন? সে কি নায়িকা?
নায়িকা না তো, আমার কাছে সে নায়িকা ছিল,
আচ্ছা,
কারণ আমি তো বিয়ে করি নাই। আর 44 বছর পরে জেলের থেকে বাড়াইছি, একটা ইয়ং মেয়ে পাইছি, সে বিয়ে করবে আমাকে, কত শান্তি।
ওই যে আপনি লুকিয়ে, আপনি আলোচিত মানুষ, পুরো বাংলাদেশ আপনাকে চেনে, আপনি বই লিখছেন, আপনি লুকিয়ে বিয়ে করছেন, লুকিয়ে বিয়ে, এবং আপনি 10 লাখ টাকা দিলেন, আপনার জমানো যত টাকা পয়সা আছে সব আপনি দিয়ে দিচ্ছেন, আপনি বুঝতে পারেন নাই যে
আমি তো জানতাম না যে ওরা একটা সিন্ডিকেট, জানতাম এটা যদি ওদের ব্যবহার হতো তখন ধরা পড়ে না, বিয়ের পরে এনে ধরা পড়ছে যে ওদের আসল রূপ চেহারাটা কি। প্রতিবার 1.5 মাস সংসার করে কি চলে যায়? 1.5 মাসে।
সংসারের গল্পটা আমি শুনবো। আপনি কি মামলা করলেন, সে মামলার অগ্রগতি কি?
আমি অগ্রগতি কি জানি, পিবিআই তদন্ত করতেছে, সেটা ইনভেস্টিগেশন, মানে ওদের মামলাটা হলো আপনার 4টা ধারা দিয়ে উকিল মামলা করেছে, প্রতারণা, চিটার, তারপর হলো জালিয়াতি, এই ধারা দিয়ে মামলা করেছে আমার 13 লক্ষ 14 লক্ষ টাকার মতো।
কিন্তু সংবাদ মাধ্যমে আসছে 18 লাখ টাকা,
হ্যাঁ, 18 লক্ষ টাকা মোট গেছে আর কি। আমার বাসা থেকে যখন পলায় যায় তখন 7 লক্ষ টাকা ছিল, ওটি নিয়ে গেছে
এই ঘরের মধ্যে 7 লাখ টাকা রাখছেন।
ঘরের মধ্যে। আমি সিএনজি কিনা দুইটা সিএনজি কেনার জন্য 7 লক্ষ টাকা রাখছিলাম।
আচ্ছা, আপনার একটা দোকান ছিল, সেই দোকানের কি অবস্থা?
না, দোকান সবকিছু বন্ধ করেছি, কারণ এই টাকাটা ঋণ করেছি না, আমার তো টাকাটা সব একা না, 4 লক্ষ টাকা আমার ক্যাশ ছিল, 3 লক্ষ টাকা মানুষের থেকে ধার করে আছে। তারপর মনে করেন টাকাটা দিতে হয়েছে, তো দোকান টোকান বন্ধ করে মানুষের যে ধার দেনা ছিল দিয়েছি।
জল্লাদ শাজাহান, আপনি কি এখন রাস্তার ফকির?
ফকির আমি তো ভিক্ষা করি না, যেন ফকির
মানে একদম সর্বশান্ত, কিচ্ছু নেই।
সর্বশান্ত, অর্থনৈতিক দিক দিয়ে সর্বশান্ত আর কি।
এখন আমি সংসার জীবনের কথা বলি। আপনার স্ত্রী দাবি করেছেন আপনি তাকে নির্যাতন করতেন, কি বলবেন?
না, আমি নির্যাতন করতে যাব কেন? একটা ইয়ং বয়সের একটা মেয়ে যখন 70 বয়সের একটা বুড়া মানুষ পায়, তখন কি তার কাছে কি সে যৌতুক চাবে না যৌতুক দিবে? কোনটা? তাকে নির্যাতন করবে না আদর করবে?
আপনার আদরের পরিমাণ বেশি ছিল, সে বলছে, একদম গণমাধ্যমে স্পষ্ট বলছে আপনি বাঘের মতো হিংস্র ছিলেন, রাতের বেলায় বাঘের মতো হিংস্র থাকতেন এবং তার সঙ্গে সে পারতো না আসলে আপনার সঙ্গে, আপনার সাথে যে বয়স, তার যে ইয়াং একটা ব্যাপার।
কে বলছে?
সে মেয়েটা বলছে আমাদের কাছে।
আচ্ছা, সে বললে কি আপনারা বিশ্বাস করেন?
আপনি যা বলতেছেন সেটা যদি আমরা বিশ্বাস করি, সে বললে বিশ্বাস করবো না?
হ্যাঁ, ঠিক আছে আপনার কথা, কারণ প্রমাণ থাকতে হবে না। আমি মুখটা বললে তো আর সবকিছু হবে না। তাহলে কোর্ট কাছারি কি জন্য আছে? প্রমাণ। যদি মুখটা বললে সবকিছু হইতো, তাহলে কিন্তু আর কোর্ট কাছারি এরিয়া পড়তো না, প্রমাণ লাগতো না, তাহলে এমনি বিচার হয়ে যেত।
দেখেন ভাই, আমি এইটুকু বুঝি, আপনার বয়স 70 বা 60 65 যাই হোক, আপনি একটা 16 17 18 বছর একটা মেয়েকে বিয়ে করবেন, কিন্তু সে বলছে যে তার বয়স 18 বা 19,
তার বয়স 24, 24, প্রমাণ আছে আমার কাছে।
24 বছর বয়স।
হ্যাঁ, দেখবেন, আমি দেখাই।
তা তো দেখতেই চাই।
কাকা একটু সাইডে যান।
24 বছর মেয়েটাকে বিয়ে করলেন, তার তো একটা, আপনি বলছেন সে প্রতারক চক্রের সদস্য,
এখানে উপরে উঠছি, তাতেও যদি আপনাদের সমস্যা।
হ্যাঁ, আমি
তার ফ্যামিলি সবাইকে প্রতারণা করে,
করে তো, ওর ফ্যামিলি তো পুরাটাই মনে করেন যে দুনিয়া ইয়ে ব্যবসা করে, মানে 2 নম্বর ব্যবসা করে, মানে হোটেলে থাকে, মানে দেহ ব্যবসা করে। ওর প্রতিটা ফ্যামিলি দেহ ব্যবসা করে, ওর মা করে, ওর খালা করে, ও করে। এটারও প্রমাণ আছে আমার কাছে।
সেটা আপনি আগে জানেননি?
না, আগে জানতাম না, জানলে কি আর বিয়ে করতাম? এত টাকা আমি দিতাম? এই যে দেখেন,
এই তথ্যটা আপনি কোথা থেকে জেনেছেন যে তারা দেহ ব্যবসার সাথে জড়িত?
পরে করেন, একজন একজন করে করেন।
জি, আপনার কি কি কাগজপত্র আছে বললেন? আপনার যে বিয়ের রাতে 10 লাখ টাকা নিছে, সে কাগজ কি আছে?
আছে।
শামীম ভাই।
এই যে তারা মামলা করছে 2 নম্বর কথা।
আপনার নামে মামলা করছে, আমি একটু দেখতে চাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, 1 নম্বর পৃষ্ঠা দেখাচ্ছি কোথায়।
রাসেল, শাহিনুর, রত্না, আজিদা বেগম,
হ্যাঁ, এটি কি? এটি কিন্তু তাদের সাক্ষী।
তাদের সাক্ষী।
এটি হলো তারা যে মামলা করছে সেই সাক্ষী, তাই না?
জি,
আচ্ছা,
এটা হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।
হ্যাঁ।